ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদী ইউনিয়নের ১ ও ৩ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কমিটি গঠন করা হয়েছে। বুধবার বিকেলে ঘুইঙ্গার হাট প্রাথমিক বিদ্যালয়ে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। দাউদ ইব্রাহিমের রিপোর্ট। উক্ত কমিটি গঠন অনুষ্ঠান উত্তর দিঘলদী ইউনিয়ন বিজেপির আহ্বায়ক মোহাম্মদ হিরো মুন্সির সভাপতিত্বে সদস্য আব্দুর রব পাটোয়ারির সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিজেপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নুরুন নবী মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিজেপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার বুলবুল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাসের বাচ্চু, অনুপম দত্ত, ধনিয়া ইউনিয়ন বিজেপির আহ্বায়ক মোহাম্মদ হেলাল উদ্দিন বিপ্লব, সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে বক্তারা নবগঠিত কমিটিকে ধন্যবাদ জানিয়ে সবাইকে একতাবদ্ধ হয়ে বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। এই সময় উত্তর দিঘলদী ইউনিয়নের নবগঠিত ১ ও ৩ নং ওয়ার্ড বিজেপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।